দিনে দিনে ভয়ঙ্কর রূপ নিচ্ছে ডেঙ্গু। এরই মধ্যে ডেঙ্গুতে মৃত্যু হয়েছে তিনশো জনের, আক্রান্ত ছাড়িয়েছে আটষট্টি হাজার। শহর থেকে গ্রামে ছড়িয়েছে এডিস মশা। সংশ্লিষ্টরা বলছেন, রাজধানীর তুলনায় গ্রামে মশক নিধন কর্মসূচির দুর্বলতা ও জনবল সংকটে বছর জুড়েই ডেঙ্গুর বিস্তার ঘটেছে সারা দেশে। জনস্বাস্থ্যবিদরা এ কর্মসূচিতে মানুষের সম্পৃক্ততার বিষয়ে জোর দিয়েছেন।
চলতি বছরের মার্চ থেকে বিস্তার ঘটতে থাকে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গুর, সাথে ছিল চিকুনগুনিয়ার চোখ রাঙানি। রাজধানীর হাসপাতালগুলোতে সারা বছরই ছিল রোগীর ভিড়। সুচিকিৎসার আশায় গ্রামের রোগীরাও ভিড় জমিয়েছেন শহরের বিভিন্ন হাসপাতালে। ডেঙ্গুর প্রকোপ নিয়ে ব্যতিব্যস্ত থাকতে হচ্ছে চিকিৎসকদেরও।
ডেঙ্গুর ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্রিটিক্যাল পিআইসিইউ বলেন, পেডিয়াট্রিক বলেন, পেডিয়াট্রিক বলেন বা অ্যাডাল্টও বলেন, আমরা বেশি পাচ্ছি ডেঙ্গুর পেশেন্টগুলি। যখন বিপি কমে যায় তখন ডেঙ্গু পেশেন্টদেরকে বাঁচানো মুশকিল হয়ে যায় এবং আমরা এখন সেই জায়গাটা ফেস করতেছি, যে কারণে ফ্লুইড ব্যালেন্সটা হচ্ছে একটা বড় বিষয় ডেঙ্গুতে, যে এক্স্যাক্টলি আমি কতটুকু ফ্লুইড দিব, কম বা বেশি দেবো, এটার উপর অনেক কিছু নির্ভর করে।
গেল জুলাই থেকে ডেঙ্গু সংক্রমণ ফের ভয়ঙ্কর রূপ নিচ্ছে। গেল মাসের তুলনায় অক্টোবরে বেড়েছে ডেঙ্গু আক্রান্ত, বেড়েছে মৃত্যুও।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
স্বাস্থ্য অধিদপ্তরের পরিসংখ্যান আরও বলছে, চলতি বছরে ঢাকা থেকে ঢাকার বাইরের জেলাগুলোতে, বিশেষ করে দেশের দক্ষিণাঞ্চলে ডেঙ্গু সংক্রমণ অনেক বেড়েছে। সিটি কর্পোরেশন বলছে, রাজধানীতে মশক নিধন কর্মসূচি আগের তুলনায় জোরদার করা হয়েছে, তবে রাজধানীর বাইরে অতটা কার্যকরী নয়।
মশক নিধন কার্যক্রম ইন্টেন্সিফাই করার জন্য, জোরদার করার একটা অংশ হিসেবে আমরা সকালবেলা ফগিং শুরু করছি। হচ্ছে আমাদের আগে সুপারভাইজার ছিল হচ্ছে তিরিশ জন, চুয়ান্ন জন করছি। অর্গানাইজ মশার কাজের কথা যদি বলেন, এটা আছে ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনে। এর বাইরে কিছু সিটি কর্পোরেশনে মানে কিছু কিছু কাজ আছে। এডিস মশক নিধন কার্যক্রম বাংলাদেশে এখনও অতটা হয়নি, যে জন্য সারা বাংলাদেশে ডেঙ্গু আক্রান্ত হচ্ছে।
পরিকল্পনা করে দীর্ঘমেয়াদী প্রতিরোধ কার্যক্রম গ্রহণের তাগিদ দিয়েছেন জনস্বাস্থ্যবিদরা।
আমাদের প্রথমত ডেঙ্গু নিয়ন্ত্রণের জন্য একটি সুসমন্বিত জাতীয় নীতি এবং কৌশল নির্ধারণ করতে হবে এবং এই ধাপের সাথে আমাদের সাধারণ মানুষজনকে যুক্ত করতে হবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা যেটাকে কমিউনিটি এনগেজমেন্ট বলে, সেই কাজটি করতে হবে। এই জন্য একটি সমন্বিত কার্যক্রম গড়ে তুলতে হবে।
মশক নিধন কর্মীদের কার্যক্রমে জবাবদিহিতার পাশাপাশি স্বচ্ছতার ওপরও জোর দেন তিনি। Tahsina Jessy, D B C news, Dhaka.